গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সাধনা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি পরিবেশটা কেমন বলো তো, একদম কাদা জল, কারণ আগের দিন ঝড় বৃষ্টি হয়ে গেছে, তো অনেক জায়গায় জল বেঁধে রয়েছে, রাস্তাটা একটু শুকিয়েছে। তো ওই দেখো এখানে জল বেঁধে রয়েছে। তারপরে এত প্রচণ্ড মশা আর পোকা হয়েছে, তো দেখাচ্ছি কোথা থেকে এই মশা আর পোকা হয়েছে। তো দেখো এই দেখো এখানে এত নোংরা সবাই ফেলেছে। এবার নোংরা মানে আমরাই ফেলেছি, আমরা ফেলেছি, বড় মারা কিছু ফেলেছে। তো এটা তলে ছিল, যে জল হয়েছে এটা উপরে ভেসে গেছে। তো কিছু করার নেই, এখান থেকে মশা পোকা টোকা হচ্ছে, এত অসুবিধা হচ্ছে কি বলবো। তো এখানে সকালবেলা ফোন এসেছিলো, একটা পার্সেল এসছে আমার, তো সেটা নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। তো তারপরে চলে আসলো। তো এখানে কি খুশি তো আসলাম আমি যে আমার পার্সেল এসছে, কিন্তু এখানে আমার পার্সেল না, এটা এসছে অসিতের পার্সেল। তো কি আর করা যাবে, তো তাই আনতে গেলাম, এত খুশিতে আসলাম, কিন্তু এখানে এসে দেখি আমার না অসিতের। তো কিছু করার নেই। তারপরে দেখো আমি আমারটা আসেনি বলে আমি নিজের টাকা দিইনি। তো তারপরে বাসনাকে পাঠিয়েছি যে টাকা আনতে, যে ওর পার্সেল এসছে তো নিয়ে যা। তো বাসনা দেখো টাকা নিয়ে আসতে গেলো, আমার একটা আসবে, আমি একটা চুড়িদার অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আসবে। তো আগের দিন বলেছিলাম যে কি আমি একটা চুড়িদার অর্ডার দিয়েছিলাম, তো ওটা অত ভালো আসেনি, তো আমি চেঞ্জ করেছি, তো ওটা আসবে। তারপরে দেখো আমাদের ভগা ভিডিও কলে ভক ভক করছে। তো তারপরে দেখো আমি বাড়িতে চলে আসলাম। আমার ভাই ও নিজের টাকায়, নিজে মানে নিজের টাকায় মানে নিজে সম্পূর্ণ নিজে ইনকাম করে নিজের টাকায় ফোন কিনেছে। তো আমার এই ভাইয়ের বয়স কত বলো তো, একদম ছোটো, বোনেরও ছোটো, খুব ছোটো বয়সে নিজে ইনকাম করে ফোন কিনেছে OnePlus। তো দেখতে হবে, দেখাচ্ছি চলো। আমার ভাই তো প্রথমেই নিয়ে এসছে আমার কাছে দেখাতে। আমার ভাই খুবই ভালো, খুব মানে খুবই ভালো। দুটো ভাই মামার ছেলে, প্রচণ্ড ভালো, দুটোই ভালো। তো দেখো এখানে ও নিজের টাকায় ফোন কিনেছে। তো নিজের টাকায় একটা জিনিস কিনলে না আনন্দই একটু অন্যরকম হয়। তো দেখো সেটাই খুব আনন্দ পেয়েছে যে নিজের টাকায় ফোন কিনেছে, সম্পূর্ণ নিজের টাকায়, না মামার টাকায় না মামির টাকায়। মানে সেটাই ভাই এসে আমাকে বললো যে আমি পুরো নিজের টাকায় ফোন কিনেছি। তো এই দেখো ও টিউশনি পড়ায়, তারপরে এদিকে একটু কাজ বাজ করে টুকটাক। তো বিলটা আমাকে দেখাচ্ছিল। তো এখানে টাকা কত নিয়েছে আমি হয়তো মনে নাই, কিন্তু OnePlus ফোনটা, OnePlus না কি যাই হোক আমার মনে নেই, আমার তো মনে ছিল এটা OnePlusই। তো যাই হোক খুব ভালো হয়েছিল ফোনটা। চলো তোমাদেরও খুলে দেখাই ফোনটা কেমন। এই কালারটা খুবই সুন্দর। OnePlusের কি এই কালার হয় কি জানি না, আমার OnePlus আছে। তো দেখো ও নিজেই খুলছে, আমি বললাম তুই খোল, তোর ফোন তুই খোল। তো এখানে ভাই ফোন খুলছে। তো তারপরে তোমাদের একটা কথা বলি, কালকে বলেছিলাম যে আমাদের পোস্ট অফিস থেকে একটা জিনিস এসছে, তো ওটা অলরেডি চলে এসছে। কি বলতো, ওটা মানে এখন আজকে কেন ভিডিও করলাম না, ওটার যে ভিডিও করবো সেই মানুষটাই নেই, সেই মানুষটা মানে বোন নেই, ও ছাড়া কেমন একটু হয়ে যায় না। তো যাই হোক, গুরুর বাড়ি একটু কাজ হচ্ছে, গুরু আসতে পারছে না, তো কী করা যাবে, কিছুই করার নেই। এবার ওদেরকে ডেকে তারপরে একসঙ্গে আমরা ভিডিওটা করবো, তাহলে ভালো লাগবে। তো বোন ওইটাই বললো, বোন থাকলে তাও ভিডিওটা আজকে করতাম, ওই জন্য আর করিনি। তো আসুক, তারপরে ভিডিওটা কালকে বা পরশু দিনকের মধ্যে ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো দেখো, এই দেখো বলতে বলতে আমার ভাই ফোনও খুলে ফেলেছে। ফোনটা সুন্দর, হেবি সুন্দর লাগছে, ক্যামেরাটা খুব ভালো। যাই হোক, ও একটু ভিডিও করে, শুনেছি করে, ওই গেম ভিডিও করে। তো চলো দেখা যাক ফোনটা কেমন। তো এখানে কি বেরোবে, ও এখানে কাভার একই সেম, সবারই যে কাভার বেরোয় সেটাই বেরিয়েছে, সাদা। এই কাভারগুলো ভালো লাগে, কিন্তু দুদিন পরে হলুদ মলুদ লেগে যায়, তারপরে আর ভালো লাগে না এই কাভারগুলো। তো এখানে কাগজপত্র কী কী দিয়েছে সেটাই ও দেখাচ্ছিল। তো চলো ফোনটা দেখো এবার, ফোনটা একদম সুন্দর, একদম পাতলা, তারপরে যতটা বড় হওয়ার দরকার মানে পছন্দ ওর ছিল লম্বা, মানে আমার একটু লম্বা ফোন পছন্দ কেন জানি না, ওই ছোটো ছোটো ফোনগুলো ভালো লাগে না, এই মোটা মোটা ফোন ছোটো ছোটো একটু ভালো লাগে না, একটু লম্বা ফোন আমার খুব ভালো লাগে। তো দেখো এখানে ফোন ক্যামেরাটা দেখে না একদম সুন্দর, চার কোনা না গোল গোল একটু ভালো লাগে, বেশি ভালো লাগে গোলটা। তো দেখো এখানে ফোনের কালার, আমারও ফোনের সেম এই কালার, তো দেখেই ফেললাম আমার ভাইয়ের ফোন। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, সুন্দর হয়েছে ফোনটা। ওইটুকু বয়সে নিজের টাকায় ফোন কিনেছে, সেটাই দেখতে হবে। তো দেখো ফোনটা ও লকটাও খুলে ফেলেছে। এটা দেখো OnePlus, হ্যাঁ এটা OnePlus। যাই হোক, OnePlus-এর ফোনগুলো খুব ভালো হয়, ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হয়, আমার আছে জানি। তো তারপর ওপো খুব ভালো লাগে, ওপো ফোনটাও। তারপর দেখো চার্জার, এখানে চার্জারটা খুব ভালো দিয়েছে। তো আমারও চার্জার ছিল যে 5 মিনিট দিলে পুরো ফুল চার্জ হয়ে যেত, সেটাই এটা। তো ঠিক আছে চলো। তো যাই হোক, আজকে আমার ভাইয়ের নিজের টাকায় ফোন কিনেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।